আমি তোমাদের আমার গণিত বইয়ের শেষ দুটো পৃষ্ঠা অর্থাৎ 239 এবং 240 এই দুটো পৃষ্ঠা নিয়ে আলোচনা করছি। তোমরা যারা নতুন তোমরা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিও। নতুন খেলা খেলি। আজ আমরা একটা নতুন মজার খেলা খেলবো। আমি কিছু মজার কথা বলবো, বুঝতে পারো নাকি দেখি। আমার একটা 16 5 14 হারিয়ে গেছে, তোমার 19 3 1 12 5 আমার কাছে আছে। তাহলে এখানে কি হারিয়েছে এবং কি আমার কাছে আছে সেটা দেখো আমরা কিন্তু বুঝতে পারছি না। সত্যি আমি কিছু বুঝতে পারছি না, তুমি কি নিজে বুঝেছো? তাহলে আমাকে বুঝিয়ে দাও। তাহলে এটা কি বলতে চেয়েছে সেটা দেখো তোমাদের নিচে বুঝিয়েছে। প্রথমে প্রত্যেক ইংরাজি লেটারকে সংখ্যায় নাম দেয়। তাহলে এখানে আমরা ইংরেজি লেটারকে কি করব, সংখ্যায় নাম দেব। তাহলে এখানে আমাদের ইংরেজি লেটার কি কি আছে, এ থেকে কি জেড পর্যন্ত আছে। তাহলে এখানে দেখো এ থেকে তোমাদের জেড পর্যন্ত লেখা রয়েছে। তাহলে এ থেকে জেড পর্যন্ত কতগুলো আমাদের লেটার রয়েছে, 26টি লেটার রয়েছে। তাহলে এখানে আমাদের প্রথমে কি আছে, এ আছে। তাহলে এ কি হবে, 1 হবে। বি 2 নম্বরে আছে, তাহলে বি হবে 2। সি 3 নম্বরে আছে, তাহলে সি হবে 3। এভাবে দেখো তোমাদের নাম্বারিং করা রয়েছে। তাহলে এখানে দেখো কে কত 11, তাহলে এল কত হবে, তাহলে আমাদের 12 হবে, অর্থাৎ 12। তাহলে এম কত হবে, 13 হবে, তাহলে এম 13 লিখবো। এন 14, ও কত হবে 15, পি দেওয়া আছে 16, কিউ কত হবে তাহলে 17, আর 18, এস 19, টি কত হবে 20, ইউ 21, ভি 22, ডব্লিউ 23, এক্স 24, ওয়াই তাহলে কি হবে আমাদের 25, জেড কত হবে আমাদের 26। তাহলে এখানে আমাদের প্রথমে কি বলেছিল, আমার একটা 16 5 14 হারিয়ে গেছে, সেটাই লিখেছে দেখো 16 5 14। এবার বুঝেছি, তাহলে 16, তাহলে 16তে দেখো কি আছে, 16তে আমাদের পি রয়েছে, সেই জন্য এখানে দেখো পি লেখা রয়েছে। 5-এ কি লেখা আছে, 5-এ কি আছে, ই আছে, তাহলে ই লেখা রয়েছে। আর 14তে দেখো কি আছে, এন আছে, তাহলে 14তে দেখো এন লেখা রয়েছে। তাহলে এখানে আমরা কি কি লেটার পাচ্ছি, PEN পাচ্ছি, তাহলে PEN কি হয়, পেন হয়, ঠিক আছে, সেটাই বলেছে। তাই তোমার পেন হারিয়ে গেছে। আরেকটি সংখ্যা কি লেখা ছিল, 19 3 1 12 5। তাহলে এখানে দেখো 19, 19-এ আমাদের কি আছে, এস আছে, তাহলে এখানে আমরা কি লিখবো, এস লিখবো। আর 3-এ কি আছে, সি আছে, তাহলে সি লিখবো। এতে কি আছে, এ আছে, তাহলে এ লিখবো। আর 12-তে দেখো এল আছে, তোমাদের এল লেখা রয়েছে। আর 5-এ কি আছে, ই আছে, তোমাদের দেখো ই লেখা রয়েছে। তাহলে এখানে আমরা কি কি লেটার পাচ্ছি, SCALE। তাহলে এটা আমাদের কি হচ্ছে, স্কেল, অর্থাৎ আমার স্কেল তোমার কাছে আছে। খুব মজার খেলা তো, আমিও তৈরি করি। তাহলে এখানে দেখো আমার দাদার নাম, তাহলে তোমার দাদার নাম না লিখে ইংরেজিতে কি লিখেছে, এখানে সংখ্যায় লিখেছে। তাহলে প্রথমে 4 9 16 কত 21, তাহলে 4 সমান কি, 4 কি আছে, ডি আছে, তাহলে 4-এর জায়গায় আমরা কি লিখবো, ডি লিখবো।
আর 9তে কি আছে দেখো, 9 কি আছে? আই আছে, তাহলে এখানে আমরা আই লিখবো। আর 16তে কি আছে? পি আছে, তাহলে এখানে আমরা পি লিখবো। 21-এ কি আছে? ইউ আছে, তাহলে এখানে আমরা ইউ লিখবো। তাহলে এখানে আমরা কি কি লেটার পাচ্ছি? DIPU পাচ্ছি। তাহলে এখানে আমাদের কি হচ্ছে? DIPU, তাহলে কি হবে? দীপু। তাহলে এখানে আমার দাদার নাম কি হবে? দীপু। কিন্তু তোমার বন্ধুর নাম, তাহলে বন্ধুর নাম কি দেওয়া রয়েছে? 19 1 2 1, তাহলে 19 সমান কি? এস, তাহলে 19-এ কি হয়? এস, একে কি হয়? এ হয়, তাহলে এ লিখবো। দুয়ে কি? বি, তাহলে এখানে বি লিখবো। আর এতে কি, একে কি হয়? এ হয়, তাহলে এখানে এ লিখবো। তাহলে এখানে আমরা কি পাচ্ছি? SABA পাচ্ছি। তাহলে এখানে তোমার বন্ধুর নাম কি হবে? সাবা, ঠিক আছে। এরপরে দেখো নিজে লিখি বাংলা ইংরাজি মজার খেলার নতুন নাম। তাহলে এখানে বাংলাতে কি লেখা হয়েছে? চেয়ার লেখা রয়েছে, আর ইংরেজিতে কি? চেয়ার। তাহলে চেয়ার কি আছে? CHAIR, তাহলে সি আছে প্রথমে, তাহলে সি কোথায় আছে? 3-এ আছে, সেই জন্য এখানে দেখো 3 লেখা রয়েছে। এইচ, এইচ কোথায় আছে? 8-এ আছে, সেই জন্য এখানে 8 লেখা রয়েছে। এ কতয় আছে? 1-এ আছে, সেই জন্য একে, এ কোথায় আছে? 1-এ আছে, সেই জন্য এখানে 1 লেখা রয়েছে। আই কত নম্বরে আছে? 12 নম্বরে আছে। আই কত নম্বরে আছে? আই তোমাদের 9 নম্বরে আছে, তাহলে এখানে 9 লেখা রয়েছে। আর কত নম্বরে আছে? আর আমাদের 18 নম্বরে আছে, সেই জন্য দেখো এখানে তোমাদের 18 লেখা রয়েছে। এরপরে দেখো বাংলায় কি বল, তাহলে ইংরাজিতে কি আছে? বল, BALL, তাহলে বি, বি কত নম্বরে আছে দেখো দুয়ে আছে, তাহলে এখানে আমরা কি লিখবো? 2। আর এ কত? একে আছে, তাহলে এখানে 1 লিখবো। এরপরে কি এল এল আছে, তাহলে এল এল দেখো এল কত নম্বরে? 12 নম্বরে, তাহলে এখানে আমরা কত লিখবো? 12 এবং কত লিখবো? 12। এরপরে দেখো তোমাদের এখানে সংখ্যা দেওয়া আছে, তোমাদের কি লিখতে হবে? বাংলা এবং ইংরাজিতে লিখতে হবে। তাহলে প্রথমে কি আছে? 1 আছে, একে কি হয়? এ হয়, তাহলে এ লিখবো। এবারে কি 16 16 আছে, 16-তে দেখো কি আছে? পি আছে, তাহলে দুটো 16, তাহলে এখানে আমরা দুটো পি লিখবো। আর 12-তে কি আছে? এল আছে, তাহলে এখানে আমরা কত লিখবো? এল লিখবো। আর 5-এ কি আছে? ই আছে, তাহলে এখানে আমরা ই লিখবো। তাহলে কি হচ্ছে? APPLE, তাহলে কি আপেল, ঠিক আছে। তাহলে এখানে আমাদের কি হচ্ছে? আপেল। তাহলে এখানে আমরা আপেল বাংলাতে লিখে নেব। তাহলে এখানে আমরা কি লিখবো? আপেল লিখবো। এরপরে দেখো তোমাদের কি আছে? টমেটো দেওয়া আছে, আর ইংরেজিতে টমেটো, তাহলে টি ও টি আছে, তাহলে টি কোথায় আছে দেখো, টি আমাদের 20-তে আছে, তাহলে এখানে আমরা প্রথমে কত লিখবো? 20 লিখবো। ও, ও কত নম্বরে আছে? ও 15 নম্বরে আছে, তাহলে এখানে আমরা কত লিখবো? 15। এম আছে, এম কত নম্বরে আছে? 13 নম্বরে আছে, এম কত নম্বরে? 13 নম্বরে, তাহলে এখানে আমরা 13 লিখবো। এ কত নম্বরে আছে? একে আছে, তাহলে এখানে 1 লিখবো। এবারে টি আছে, টি কত নম্বরে আছে?
20 নম্বরে আছে, তাহলে এখানে আমরা 20 লিখবো। এবার ও আছে, ও কত নম্বরে? ও 15 নম্বরে, তাহলে এখানে আমরা কত লিখবো? 15 লিখবো, ঠিক আছে। এবারে দেখো আংটি, ইংরেজিতে কি বলা হয়? রিং। তাহলে প্রথমে কি আছে? RING। আর কত নম্বরে আছে? আর কত? 18 নম্বরে, তাহলে এখানে আমরা 18 লিখবো। এরপরে আই আছে, আই কত নম্বরে? 9 নম্বরে, তাহলে এখানে আমরা কত লিখবো? 9 লিখবো। এরপর এন আছে, এন কত নম্বরে? 14 নম্বরে, তাহলে এখানে আমরা 14 লিখবো। আর জি কত নম্বরে আছে? 7 নম্বরে আছে, তাহলে এখানে আমরা 7 লিখবো। এরপরে দেখো গ্লাস, তাহলে গ্লাসের ইংরেজি কি? GLASS। তাহলে জি কত নম্বরে আছে? জি আমাদের 7 নম্বরে আছে, তাহলে এখানে আমরা কত লিখবো? 7। এবার এল কত নম্বরে আছে? 12 নম্বরে আছে, তাহলে এখানে আমরা 12 লিখবো। আর এ কত নম্বরে আছে? 1 নম্বরে আছে, তাহলে 1 লিখবো। এবারে ডবল এস, তাহলে এস কত নম্বরে আছে? এস কত? 19 নম্বরে আছে, তাহলে এখানে আমরা কত লিখবো? 19 এবং কত লিখবো? 19। এবারে দেখো নিজে তৈরি করি, তাহলে এখানে তোমাদের নিজেদেরকে তৈরি করতে হবে। তাহলে এখানে আমি লিখলাম কি? গাছ, ঠিক আছে, বা তোমরা বৃক্ষ লিখতে পারো। তাহলে গাছের ইংরাজি কি? ট্রি, তাহলে TREE। তাহলে এখানে টি প্রথমে আছে, তাহলে টি কত নম্বরে আছে? দেখো টি কত নম্বরে? 20 নম্বরে আছে, তাহলে এখানে আমরা প্রথমে কত লিখবো? 20। এবারে কত আছে? আর আছে, তাহলে আর কত নম্বরে? 18 নম্বরে, তাহলে এখানে আমরা 18 লিখবো। আর ই আছে, ই 5 নম্বরে আছে, তাহলে দুটো ই আছে, তাহলে দুটো 5 লিখবো, একটু দূরে লিখবে, ঠিক আছে। তাহলে 20 18 5 5। তোমরা তোমাদের নিজেদের নাম লিখে তোমরা লেখার চেষ্টা করবে, ঠিক আছে। এরপরে পরবর্তী পৃষ্ঠাটি দেখো, 240 নম্বর পৃষ্ঠা, চকোলেট ভাগ করে খাই, আমার চকোলেট আমি কতটা দেবো ও কতটা নিজে নেব দেখি। তাহলে এখানে দেখো এই বক্সের মধ্যে ছোট ছোট কতগুলো ভাগ রয়েছে চকোলেটের, 1 2 3 4 5 6 7 8 9 10, 10টি ভাগ রয়েছে। আর 10টি ভাগকে দেখো এখানে ক ভাগে ভাগ করেছে? দু ভাগে ভাগ করেছে, উপরের একটি ভাগ নিচের একটি ভাগ। তাহলে এখানে দু ভাগের কত, এটা কি এক ভাগ, তাহলে এখানে লবে কত লেখা রয়েছে? 2 লেখা, হরে কত লেখা রয়েছে? 2 লেখা রয়েছে। তাহলে এখানে আমরা লবে কত লিখবো? 1 লিখবো, তাহলে কত হবে? 1-এর 2 অংশ। এরপরে দেখো তাহলে এখানে 10 আছে, 10 মানে কি? তাহলে এখানে 10টি কি আছে? ছোট ছোট অংশ আছে, তাহলে এখানে সেটাই বলছে, অর্থাৎ কি পুরোটাকে বলতে চেয়েছি। তাহলে এখানে দেখো তাহলে 10 ভাগের মধ্যে তাহলে এখানে কত ভাগ আছে? 5 ভাগ আছে, ঠিক আছে। 1 2 3 4 5, তাহলে 10 ভাগের মধ্যে তাহলে কত হবে? 5-এর 10, তাহলে লবে কত লিখবো? 5, হরে তোমাদের 10 লেখা রয়েছে, তাহলে 5-এর 10, তাহলে 5-এর 10 হচ্ছে কি আমাদের সামান্য ভগ্নাংশ, অর্থাৎ কি এটা আমাদের প্রকৃত ভগ্নাংশ। তাহলে এখানে এই সামান্য ভগ্নাংশকে আমরা কিসে লিখবো? দশমিক ভগ্নাংশে লিখবো। তাহলে দশমিক ভগ্নাংশে কিভাবে লিখবে? তাহলে আমাদের এখানে লবে কত আছে? 5 আছে, তাহলে 5 লিখবো, আর 10-এর একটি শূন্য, তাহলে দশমিক কি হবে? 5 হবে, অর্থাৎ ডান দিক থেকে এক ঘর হবে বা দশমিকের পরে এক অঙ্ক হবে। তাহলে এখানে আমরা দশমিক দিলে দশমিকের পরে এক অঙ্ক অর্থাৎ কি 5 হচ্ছে, আর এখানে দশমিক থাকার জন্য আমরা সামনে একটা কি দেবো? শূন্য দেবো, তাহলে 0.5 অংশ।
এরপরে দেখো তাহলে এখানেও তোমাদের 10টি ছোট ছোট অংশ দেওয়া রয়েছে। তাহলে এর মধ্যে এখানে লেখা আছে দেখো 5, তাহলে 1 2 3 4 5, তাহলে 5 ভাগের মধ্যে এখানে ক ভাগ আলাদা আছে, এক ভাগ আলাদা আছে, তাহলে এখানে কি হবে 1-এর 5 অংশ। তাহলে এখানে আমরা কত নেবো 1-এর 5 অংশ। আর নিচে কি লেখা আছে দেখো 10, অর্থাৎ কি সম্পূর্ণটাকে ধরেছে। তাহলে এখানে 10 ভাগের ক ভাগ আলাদা, দু ভাগ আলাদা, তাহলে আমরা এখানে কত লিখবো 2-এর 10। তাহলে এখানে 2-এর 10 অংশকে আমরা যদি দশমিক ভগ্নাংশে লিখি তাহলে আমাদের কত হবে, তাহলে লবে কত আছে 2 আছে, তাহলে 2 লিখবো, তাহলে আগে দশমিক দেবো, আর দশমিক থাকার জন্য এখানে 0 দেবো, তাহলে 0.2 অংশ। এরপরে দেখো উপরে কটি আছে 1 2 3 4 5, 5-এর মধ্যে দুটি কি আলাদা, তাহলে আমাদের কত হবে তাহলে 2-এর 5 অংশ, তাহলে এখানে আমরা কত লিখবো 2-এর 5 অংশ। আর নিচে তাহলে কি হবে তাহলে 10 আছে, তাহলে সম্পূর্ণটাকে ধরেছে, তাহলে এখানে 4টি কি ভাগ আলাদা, তাহলে কি 4-এর 10 হবে, তাহলে 4-এর 10 অংশ। তাহলে 4-এর 10 অংশকে আমরা দশমিককে লিখলে কি হবে দশমিক ভগ্নাংশে, তাহলে 4 আছে, তাহলে দশমিক কি দেবো 4 দেবো, তাহলে 0.4 হবে। এরপরে দেখো এখানে আমাদের ক ভাগ আলাদা আছে 3 ভাগ, তাহলে এখানে আমাদের 5-এর মধ্যে 3টি আলাদা, তাহলে কি 3-এর 5 হবে, তাহলে এখানে 5 আছে, তাহলে কত হবে 3-এর 5 অংশ। আর এখানে সম্পূর্ণটাকে ধরলে আমাদের কতগুলো আলাদা আছে 1 2 3 4 5 6, 6টি আলাদা আছে, তাহলে কতগুলোর মধ্যে 10-এর মধ্যে, তাহলে কি 6-এর 10 অংশ, তাহলে 6-এর 10 অংশ। তাহলে এটাকে আমরা যদি দশমিকে লিখি কি হবে তাহলে দশমিক শূন্য দশমিক কত হবে 6 হবে। এরপরে দেখো তাহলে এখানে আমাদের কতগুলো আলাদা করা আছে 1 2 3 4 5 6 7, 10-এর মধ্যে কি 7টা আলাদা আছে, তাহলে কি 7-এর 10 হবে, তাহলে এখানে আমরা কত লিখবো 7-এর 10 অংশ। তাহলে এটাকে আমরা দশমিকে কি লিখবো দশমিক ভগ্নাংশে, তাহলে 0.7 অংশ। এরপরে দেখো নিচেটাতে দেখো তাহলে এখানে আমাদের 1 2 3 4, 4টি ভাগ আলাদা, 5 ভাগের মধ্যে এখানে 5 আছে, মানে কি আমরা উপরটা ধরবো, 5 ভাগের মধ্যে 4 ভাগ আলাদা, তাহলে কি হবে 4-এর 5 অংশ হবে, তাহলে এখানে আমরা কত লিখবো 4-এর 5 অংশ। আর এখানে সম্পূর্ণটা ধরলে আমাদের কতগুলো আলাদা আছে 4 4 কত 8, তাহলে 10 ভাগের মধ্যে, তাহলে এখানে আমরা কত লিখবো 8-এর 10 অংশ, তাহলে 8-এর 10 অংশ সমান কত হবে তাহলে 0 দশমিক কত হবে 8 হবে। আশা করি তোমরা এই দুটি পৃষ্ঠার অঙ্ক বুঝতে পেরেছো। তোমরা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিও এবং আমার পাশে থাকবে।